নমস্কার বন্ধুরা, চলে এসেছি পনিরের একটি দারুণ রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটি কড়াইয়ের মধ্যে সামান্য বাটার আর সামান্য ঘি দিয়ে 200 গ্রাম পনির টুকরো করে কেটে নিয়ে হালকা ভেজে নিলাম। ভেজে তুলে রেখে ওই একই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা গোটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো কুচি আর কয়েকটা কাজু, কয়েকটা কিশমিশ ও গ্রেট করা আদা ভালো করে ভেজে তুলে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে তাতে কেটে রাখা আলুর টুকরোগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দেব। ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে কিছুটা গোটা জিরে, একটা তেজপাতা আর কয়েকটা গোটা গরম মশলা, এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দেবো, না হলে ছিটবে, দিয়ে ভালো করে ভেজে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো জলে গুলে একটু সামান্য তেলের মধ্যে কষিয়ে নিয়ে ওই পেস্ট করে রাখা মশলাটাও কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে ভেজে রাখা পনিরের টুকরোগুলোকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে ফোটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু কিশমিশটা দেওয়া হয়েছে সেই জন্য চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবার নামানোর সময় কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই পনিরের দারুণ এই রেসিপি তৈরি।